নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে চলে যাব আমরা শপিং করতে। তো দেখো ছেলেকে রেডি করে দিয়েছি। আর দিনটা ছিল বুধবার। বুধবারে বিশ্বকর্মা পুজো ছিল আর ছেলের স্কুলও ছুটি ছিল, তাই ভাবলাম যে সেদিনই যাই। আর আকাশটাও ভালো ছিল, মেঘলা আর এবং হালকা রৌদ্র বেরিয়েছিল। তো ভাবলাম না, আজকের দিনেই শপিংটা করে নিয়ে আসি। মানে কিছু অনেকটাই হয়ে গেছে শপিং করা, তারপরে কিছুটা বাকি ছিল, সেগুলো করতে গেছিলাম। তো গিয়েছিলাম কলকাতা বাজারে। দেখো কলকাতা বাজারে ঢুকেছিলাম। তো কলকাতা বাজারে আগে যেরকম পাওয়া যেত সেরকম কিন্তু জিনিসপত্র আর দেখলাম না। আগে যেমন ভালো রেঞ্জের ভালো কাপড়ের পাওয়া যেত, ভালো কাপড় একটা পাওয়া যেত, সব নরম সুন্দর কাপড় ছেলেদের, কিন্তু এবার আর পেলাম না। দোকানদারকে গিয়ে জিজ্ঞাসা করেছিলাম, মানে ছেলেগুলো যে দাঁড়িয়ে থাকে, তো সব থেকে ভালো রেঞ্জ, সব থেকে যেটা দামি, তো ওরা বেশি দামি বের করতেই পেলো না, মানে হাজারের উপর যেতেই পারলো না। তার জন্যে তো ওইভাবেই নিয়ে নিলাম একটা প্যান্ট, জামা, একটা গেঞ্জি বরের জন্য, ওখান থেকে শপিং করলাম। আর মেয়েদের তো ওখানে ভালো পাওয়া যায় না, তাই আমার জন্য নিলাম না। আর ছেলের তো আগেই শপিং করা হয়ে গেছে। তো টাকা বিল টিল পেমেন্ট করে বাইরে চলে আসলাম আমরা। তো বাইরে এসে এত বৃষ্টি পড়ছে যে কিছুক্ষণ দাঁড়াতে হচ্ছে। আর এবার আমরা শপিংগুলো না একাই করি, মানে একাই শপিং করতে দেখলাম ভালোই লাগছে। আর বরকে নিয়ে আসলে বলতো তারা তাড়াহুড়া তাড়াহুড়া করতে শুরু করে দিত, বেশি টাইম একটু দেখে শুনেও বাজার করা হতো না। তাই সম্পূর্ণ বাজার এবার আমার নিজের পছন্দে, আর দেখলাম যে খুব ভালো লাগলো করে। তো দেখো সবাই বেরিয়ে পড়ছে যে একটু জল কমেছে বলে, বৃষ্টিটা কমেছে বলে। তো অন্য জায়গায় এখন যাব। তো চলো সবাইকে টাটা।